আসসালামু আলাইকুম। এত সুন্দর নরম ও তুলতুলে পরোটা মাখা বেলার ঝামেলা ছাড়াই খুব সহজে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। আর এই পরোটাটা আপনারা একবার বাড়িতে না তৈরি করে দেখলে বুঝতেই পারবেন না যে এটা কতটা নরম তুলতুলে এবং মজাদার হয়। আর এই পরোটাটা আপনারা দুই থেকে তিন দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। আর এটা আপনারা বাচ্চাদের টিফিনে, ব্রেকফাস্ট অথবা রাতের ডিনারেও এটা বানিয়ে খেতে পারবেন। হেলদি ও টেস্টি ও খুব অল্প সময়ে তৈরি হয়ে যায়। তো এটা বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি দুই বাটি ময়দা, আর এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। আমি যেই বাটি মেপে ময়দা নিয়েছিলাম সেই বাটি মেপেই উষ্ণ গরম পানি দিয়ে দেব। অল্প অল্প করে পানি দিয়ে আমি এখানে একটা সফট ব্যাটার তৈরি করে নেব। পানিটা একেবারে দেওয়া যাবে না, সেক্ষেত্রে ব্যাটারটা ভালো হবে না।
না
অল্প অল্প করে পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আমার এখানে ওই একই বাটির মোট তিন বাটি পানি লেগেছে, আপনাদের হয়তো কম বেশি লাগতে পারে। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে।
আর
এবার আমি ব্যাটারটাকে দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এইদিকে আমি পরোটার পুরটা তৈরি করে নেওয়ার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি সরিষার তেল। এতে দিয়ে দেবো জিরে ফোড়ন, তারপর দিয়ে দেবো মিডিয়াম সাইজের দুইটা কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা করে ভাজার পর দিয়ে দিচ্ছি কুচানো কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। এবার এটাকে খুব ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এটাকে একটু সাইড করে রেখে দিচ্ছি। তারপর সাইডে আমি আরও একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর এবার আমি এর মধ্যে দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আমি এটাকে একটু ডিম ভুজিয়া তৈরি করে নেব। আমি এই পুরটা ডিম দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে সবজি দিয়েও তৈরি করতে পারেন বা চিকেন দিয়েও তৈরি করতে পারেন অথবা যে কোনো পুর দিয়ে তৈরি করতে পারেন আপনাদের ইচ্ছা মতো। এইবার গ্যাসে আমি একটা প্যান বসিয়ে প্যানটাকে হালকা গরম করে নিয়েছি। আর যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা এক হাতা নিয়ে আমি প্যানের উপর দিয়ে দিচ্ছি। এই পরোটাটা তৈরি হতে বেশি সময় লাগবে না, প্যানে দেওয়ার সাথে সাথে এটা ছেড়ে যাবে। পরোটাটা উল্টে দিয়ে আমি ভিতরে পুরটা দিয়ে দিয়েছি। এবার এক সাইড থেকে ধরে আর এক সাইডে ভাঁজ করে দিচ্ছি, আর খুন্তির সাহায্যে একটু প্রেস করে দিচ্ছি যাতে মুখটা খুলে না যায়। তারপর উপর থেকে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর উপর বাটার অথবা ঘি ব্রাশ করে দিতে পারেন। আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আমি আপনাদের আরও একটা তৈরি করে দেখাচ্ছি যে এটা কত সুন্দর তৈরি হয়ে যায়। এটা প্যানে পাঁচ থেকে দশ সেকেন্ড মতো রাখলেই প্যানের গা ছেড়ে উঠে চলে আসে।
বে
দেখুন কত ইজিলি প্যানের গা ছেড়ে উঠে চলে আসছে। আর এইভাবে আমি সবগুলো পরোটা তৈরি করে নিয়েছি। আমার এখানে সবগুলো পরোটা তৈরি করা হয়ে গিয়েছে। দেখুন দেখতে কতটা আকর্ষণীয় ও লোভনীয় লাগছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমাদের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।
সাথে
সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন যাতে আমরা কোনো নতুন নতুন video আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়।
যাতে
আজকের মতো এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
বেন।